শেয়ার করব তেল ছাড়া একটা অসাধারণ রেসিপি। বন্ধুরা, দেখানো যাক কীভাবে রেসিপিটি তৈরি করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া একটা অসাধারণ রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়োর ডোগা আর নিয়ে নিয়েছি পুঁইশাকের ডোগা। তো চলুন বন্ধুরা, দেখানো যাক কীভাবে রেসিপিটি তৈরি করছি। এবার কুমড়োর ডোগা আর পুঁইশাকের ডোগাগুলোকে কেটে নেব। প্রথমে কুমড়োর ডোগাগুলো কেটে নেব, পাতাগুলো তুলে নেব। যেভাবে করে এবার ডাঁটাটা কেটে নেব। এই যে এভাবে করে কেটে নেব, এটা বড় হয়ে যাচ্ছে। এই যে এভাবে। এই যে সবগুলো ডোগা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। কুমড়োর ডোগাগুলো কাটা হয়ে গেছে, এবার পুঁইশাকের ডোগাগুলো কেটে নেব। একইভাবে কেটে নেব। এই যে এভাবে করে সবগুলো ডোগা একইভাবে কেটে নিয়েছি। এখন কল থেকে ধুয়ে নিয়ে আসবো। ডাঁটাগুলোকে কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন রান্না করার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার শাকগুলোকে দিয়ে দেবো। তাড়াতাড়ি যাতে করে শাকগুলো মজে যায় দিয়ে দিব লবণ। এবার নেড়ে নেব। এবার চাপা দিয়ে একটু মজরে নেব। একটু সময় নিয়ে জাল করে নিয়েছি, এবার চাপা তুলে নেব। দেখুন শাকগুলো ভালো করে মুজড়ে গেছে। এবার জল দিয়ে দেব, একটু নেড়ে নেব। চাপা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব। এবার নেড়ে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব ডাঁটা আর শাকগুলো। এবার দিয়ে দিব মিঠা সোডা।
মিশিয়ে নেব। এবার আরও একটু জাল করে সেদ্ধ করে নেব, আর চাপা দেব না। একটু সময় নিয়ে জাল করে নিয়েছি, শাক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেঙে নেব। শাকগুলোকে ভালো করে ভাঙতে হবে যাতে শাকটা দানা দানা না থাকে। শাকগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি, দেখুন কত সুন্দর ভাঙানো হয়ে গেছে। তেল ছাড়া রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে তেল ছাড়া রেসিপিটি তৈরি করলাম। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।
পালাবে সেটা তো পালায়নি।